আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের বাংলাদেশের গর্ব হবিগঞ্জের ছেলে হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবল খেলার প্লেয়ার। সে আগামী 25 তারিখে 7টা 30 মিনিটে ইন্ডিয়ার বিপক্ষে খেলা হতে যাচ্ছে, আপনারা সবাই দেখবেন। তবে হামজা চৌধুরী ও সে বাংলাদেশে গর্ব আমাদের। খুব ভালো ছেলে, খুব ভালো খেলাধুলা করে এবং খুব ভালো সফট মন মানসিকতার মানুষ। খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে কথা বলতে পারে। বাংলা যদিও শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, সিলেটি আঞ্চলিক ভাষায় কথা বলে, তবে খুব ভালো লাগে। তো আসলে আঞ্চলিক ভাষা, যে যে অঞ্চলের আঞ্চলিক ভাষা, এটা আসলে সেই জায়গার একটা আবেগ, ভালোবাসার ভাষা। তো আশা করি সবাই খেলাটা দেখবেন। 25 তারিখ 7টা 30 মিনিট ইনশাআল্লাহ আমরা ইন্ডিয়ার বিপক্ষে জয় আনবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।